sealdah স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে dankuni। আমরা এখন প্ল্যাটফর্মের পুরো প্রথমের দিকে আছি, dankuni যেদিকে পড়ছে ওই সাইডেতে তিন নম্বর প্ল্যাটফর্ম আছে, এটা sealdah স্টেশনের। আর এই ট্রেনটি যাবে sealdah থেকে হচ্ছে dankuni পর্যন্ত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমরা এই কম্পার্টমেন্টটাই উঠবো, ট্রেনের ঠিক মাঝামাঝি আছে এই কম্পার্টমেন্টটা। আর sealdah থেকে dankuni পর্যন্ত টোটাল উনত্রিশ কিলোমিটার ডিস্ট্যান্স। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে sealdah স্টেশন থেকে। sealdah থেকে dankuni পর্যন্ত টোটাল নটা স্টেশন পড়বে মোট, আর ডিস্ট্যান্স উনত্রিশ কিলোমিটারের মতো, পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে। আর আমরা এই পঁয়তাল্লিশ মিনিটের ফুল জার্নির ভিডিওটা ন থেকে দশ মিনিটে কভার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তিন নম্বর প্ল্যাটফর্ম ছাড়লো আমাদের sealdah স্টেশন থেকে এখন ট্রেন। sealdah থেকে dankuni পর্যন্ত লোকাল ট্রেনের টিকিট ভাড়া দশ টাকা। sealdah থেকে Baruipara রও কিছু লোকাল আছে। Baruipara হচ্ছে dankuni র তিনটে স্টপেজ পরে পরে Baruipara, dankuni র পরে গোবরা, তারপরে জানাই রোড, তারপরে বেগমপুর, তারপরে Baruipara. সমস্ত dankuni থেকে sealdah ও sealdah থেকে dankuni পর্যন্ত সমস্ত লোকাল ট্রেনের ইনফরমেশান ভিডিওর প্রথমে ও শেষে ও ডেসক্রিপশানে দেওয়া আছে, চেক করে নিতে পারেন। আর আমরা Baruipara পর্যন্ত আজকে কভার করলাম না, কারণ আমাদের এই চ্যানেলেতেই আগেতে একটা হাওড়া থেকে বর্ধমান কট লাইনের ফুল জার্নির ভিডিও আছে, সেটাতে Baruipara টা কভার করা আছে, তাই আমরা আজকে dankuni পর্যন্তই যাব। ওই ভিডিওটা না দেখে থাকলে ওই ভিডিওটা দেখে নেবেন, হাওড়া থেকে বর্ধমান কট লাইনের ফুল জার্নির ভিডিও। আর dankuni স্টেশনের আলাদা একটা সম্পূর্ণ ভিডিও আছে এই চ্যানেলেতে, ওটারও লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে। এটা এগারো নম্বর প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্ম থেকে না dankuni যাওয়ার ট্রেন মাঝে মধ্যে দেয়। sealdah থেকে dankuni পর্যন্ত যাওয়ার সকালে প্রথম ট্রেন আছে চারটে সাত মিনিটে, train number three two two one one, যেটা dankuni তে পৌঁছায় ভোর চারটে পঞ্চাশ মিনিটে। আর sealdah থেকে শেষ ট্রেন আছে রাত্রি দশটা বাইশ মিনিটে, train number three two two four nine, যেটা dankuni পৌঁছায় রাত্রি এগারোটা সাত মিনিটে। আর dankuni থেকে sealdah যাওয়ার প্রথম ট্রেন আছে সকাল পাঁচটাতে, train number three two two one two, যেটা sealdah তে ঢুকে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। এই জায়গাটা থেকে সব ট্রেন ক্রসিং হয়, এখানে ক্রসিং লাইন আছে এই জায়গাটায়। আর আমরা ট্রেনের ঠিক রাইট সাইডেতে আছি। sealdah র পরে আমাদের প্রথম স্টেশন পড়বে বিধাননগর রোড।
আমরা এখন বিধাননগর রোড স্টেশন ঢুকছি। বিধাননগর রোড স্টেশনের কোড হচ্ছে বিএনএক্স আর। আর এই স্টেশনটা শিয়ালদা থেকে সাত কিলোমিটার ডিস্টেন্সে পড়ে। আর এই স্টেশনকে অনেকে উল্টোডাঙ্গা স্টেশন বলে থাকে। আমরা এখন রাইট সাইডেতে আছি, লেফট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে স্টেশনের। খুবই ব্যস্ততম একটা স্টেশন। এখান থেকে কলকাতার সমস্ত জায়গায় যাওয়ার যাতায়াতের ব্যবস্থা আছে এই বিধাননগর স্টেশন থেকে। তাই অফিস টাইম প্লাস সবসময় প্রচুর ভিড় হয় এই লোকাল ট্রেনেতে এই স্টেশন থেকে। আমাদের ট্রেন এখন বিধাননগর স্টেশন থেকে ছাড়লো। আর এই বিধাননগর স্টেশনের পরের স্টেশন পড়বে দমদম জংশন। রাইট সাইডে অনেক ভিড় থাকার কারণে আমরা আবার ট্রেনের লেফট সাইডে চলে আসছি। আর আমাদের ট্রেন এখন দমদম জংশন ঢুকছে। লেফট সাইডে যে রেলের ট্র্যাকটা দেখা যাচ্ছে ওটা মেট্রো রেলের ট্র্যাক। আমাদের ট্রেন এখন দমদম জংশন ঢুকছে। আর এই লাইনের সবথেকে গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে এই দমদম জংশন। আমাদের এই চ্যানেলে দমদম জংশনের সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আছে, ওটা দেখে নিতে পারেন। আর এই দমদম জংশনের কোড হচ্ছে ডি ডি জে। আর এই দমদম জংশন শিয়ালদা স্টেশন থেকে দশ কিলোমিটার ডিস্টেন্সে পড়ে। আমাদের ট্রেন এখন এক নম্বর প্ল্যাটফর্মেতে ঢুকছে দমদম জংশনের। এটা রাস্তা করা আছে, নিচেতে টিকিট কাউন্টার ও মেট্রো রেল যাওয়ার জন্য এক নম্বর প্ল্যাটফর্মেতে। প্রথমের দিকে আমরা প্রথমের দিকে ছিলাম ওই কম্পার্টমেন্টেতে, ওখানেতে প্রচুর ভিড় থাকার কারণে আমরা এই কম্পার্টমেন্টে চলে আসছি। আমাদের ট্রেন এখন দমদম জংশন থেকে ছাড়লো। আর এই দমদম জংশন গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এখান থেকে সমস্ত লাইন ক্রসিং হচ্ছে, প্লাস মেট্রো রেল আর প্লাস চক্র রেল এইখান থেকে নিয়ে শুরু হচ্ছে। এই দমদম জংশন থেকে একটা লাইন চলে যাচ্ছে বারাসাত লাইন, এই দমদম জংশন থেকে একটা লাইন চলে যাচ্ছে dankuni লাইন, আর একটা লাইন চলে যাচ্ছে নৈহাটি লাইন। আমাদের ট্রেন এখন দমদম জংশন থেকে ছেড়ে দিল। আর এটা দমদম জংশনের পুরো শেষের দিক। সামনেতেই লেফট সাইডে মেট্রো রেলের ট্র্যাক দেখা যাচ্ছে, ওটা দিয়ে মেট্রো রেল যায়। এটা হচ্ছে মেট্রো রেলের লাইন আছে সামনেতে। এটা আগে নোয়াপাড়া পর্যন্ত ছিল, এখন দক্ষিণেশ্বর পর্যন্ত হয়েছে মেট্রো রেল। আর আমাদের খুব তাড়াতাড়ি এই চ্যানেলেতে মেট্রো রেলের ফুল জার্নির ব্লগ আসবে। এখান থেকে লাইন ক্রসিং হয়ে যাচ্ছে দমদম স্টেশনের পুরো প্রথমেতেই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের ট্রেন এখন দমদম স্টেশনের পরের স্টেশন বরাহনগর রোড ঢুকছে। আর এই বরাহনগর স্টেশনের পাশ দিয়ে লেফট সাইডেতে এই ধরনের রাস্তা চলে গেছে যেটা দক্ষিণেশ্বর যাচ্ছে। আমাদের ট্রেন এখন বরাহনগর স্টেশন ঢুকছে। আর শেষ ট্রেন আছে ডানকুনির দিক থেকে শিয়ালদা আসার জন্য। ডানকুনিতে টাইম হচ্ছে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশে, train number three two two five two. আর যেটা শিয়ালদাতে এসে ঢুকে রাত্রি বারোটা আঠাশ মিনিটে।
এটা হচ্ছে বরাহনগর স্টেশন। আর এই বরাহনগর স্টেশনের কোড হচ্ছে বি এ আর এন। আর শিয়ালদা থেকে ডিস্ট্যান্স হচ্ছে পনেরো কিলোমিটার। আমাদের ট্রেন এখন বরাহনগর স্টেশন থেকে ছাড়লো। আর বরাহনগর স্টেশনের পরের স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। দমদম থেকে যে মেট্রো লাইন আসছে এই দক্ষিণেশ্বর পর্যন্তই আসছে এই লাইনেতে। আর মেট্রোর প্ল্যাটফর্ম এই স্টেশনের রাইট সাইডেতে আছে। আমরা এখন দক্ষিণেশ্বর স্টেশন ঢুকছি। আর এই দক্ষিণেশ্বর স্টেশনের কোড হচ্ছে ডি এ কে ই। আর দক্ষিণেশ্বর স্টেশন হচ্ছে ডিস্ট্যান্স শিয়ালদা স্টেশন থেকে ষোলো কিলোমিটারের মতো। এই দক্ষিণেশ্বর স্টেশন উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের শেষ স্টেশন এই লাইনেতে, এরপরে গঙ্গা পড়ে যাচ্ছে। আর এই দক্ষিণেশ্বর যে মন্দিরের জন্য বিখ্যাত, এই স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারের ডিস্ট্যান্স। আমাদের ট্রেন এখন দক্ষিণেশ্বর স্টেশন ছাড়লো। আর এই দক্ষিণেশ্বর স্টেশনের পরেই পড়বে গঙ্গা নদী, তারপরেই পড়বে বালিঘাট স্টেশন। আর এই দক্ষিণেশ্বর স্টেশনের একটা সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে, ওই ভিডিওটা দেখে নেবেন। আমরা এখন গঙ্গা নদী পার হব। আর এই ব্রিজ শেষ হলেই ব্রিজের পরেতেই বালিঘাট স্টেশন পড়ছে। এটা হচ্ছে বালিঘাট স্টেশন। সিরিয়াল অনুযায়ী শিয়ালদা থেকে বালিঘাট স্টেশন ছ নম্বরে পড়ছে। আর এই বালিঘাট স্টেশনের কোড হচ্ছে বি এল ওয়াই জি। আর এটা হচ্ছে শিয়ালদা থেকে ডিস্ট্যান্স পড়ে আঠেরো কিলোমিটারের মতো। আর এই বালিঘাট স্টেশনের পরের স্টেশন পড়বে বালি হল্ট স্টেশন। আমাদের ট্রেন এখন বালিঘাট স্টেশন ছাড়লো। আর এই বালি হল্ট স্টেশনও একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ হচ্ছে এই বালি হল্ট স্টেশনের আন্ডারগ্রাউন্ড যেখানে যে ট্রেন লাইন চলে যাচ্ছে, ওটা থেকে main line, chord line, Arambagh, Katwa line সব একসঙ্গে যোগ হচ্ছে। এটা হচ্ছে এই লাইনটা চলে যাচ্ছে হাওড়া ডিভিশনের লাইন, এটা হাওড়া চলে যাচ্ছে সোজা। আর এটা হচ্ছে ওপরেতে বালি হল্ট স্টেশন, আর নিচেতে হচ্ছে বালি স্টেশন। আর এই বালি স্টেশনের সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আছে আমাদের এই চ্যানেলেতে, আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে নিতে পারেন।
বালি হল্ট স্টেশনের কোড হচ্ছে বিএলওয়াইএইচ। আর এটা শিয়ালদা থেকে ডিস্ট্যান্স পড়ে বাইশ কিলোমিটারের মতো। আর এই স্টেশন থেকে প্যাসেঞ্জারের সংখ্যা সবসময় অনেক বেশি থাকে, কারণ এখান থেকে শিয়ালদা আর হাওড়া ডিভিশনের দুটো লাইনেরই ট্রেন যাচ্ছে। সিরিয়াল অনুযায়ী শিয়ালদা স্টেশন থেকে বালি হল্ট স্টেশন সাত নম্বরে পড়ছে। আর এই বালি হল্ট স্টেশনের রাইট সাইড দিয়ে ন্যাশনাল হাইওয়ে রাস্তা চলে গেছে। আমাদের ট্রেন এখন বালি হল্ট স্টেশন ছাড়লো। আর বালি হল্ট স্টেশনের পরের স্টেশন হচ্ছে রায়চন্দ্রপুর। আর শিয়ালদা থেকে এখান পর্যন্ত আসতে এখন পর্যন্ত টাইম লাগলো বত্রিশ মিনিটের মতো। আর আমাদের ট্রেন এখন রায়চন্দ্রপুর স্টেশন ঢুকছে। এটা হচ্ছে রায়চন্দ্রপুর স্টেশন। সিরিয়াল অনুযায়ী এই স্টেশন পড়ছে শিয়ালদা থেকে আট নম্বর এতে। আর রায়চন্দ্রপুর স্টেশনের কোড হচ্ছে আর সি ডি। আর শিয়ালদা থেকে দূরত্ব হচ্ছে রায়চন্দ্রপুর স্টেশনের চব্বিশ কিলোমিটারের মতো। আমাদের ট্রেন এখন রায়চন্দ্রপুর স্টেশন থেকে ছাড়লো। আর রায়চন্দ্রপুর স্টেশনের পরের স্টেশন হচ্ছে dankuni জংশন। আর আমাদের ডেস্টিনেশন dankuni জংশন আজকের। আর dankuni থেকে সোজা যে লাইনটা চলে যাচ্ছে ওটা kamarkundu হয়ে বর্ধমান চলে যাচ্ছে কট লাইনেতে। এটা এখানেতে যে রেলের লাইনটা ক্রসিং চলে যাচ্ছে ওই সাইডের লেফট সাইডে, ওটা সাঁতরাগাছি চলে যাচ্ছে একটা লাইন। আর শিয়ালদা স্টেশন থেকে Baruipara পর্যন্ত কিছু লোকাল ট্রেন আছে। dankuni র পরের স্টেশন পড়বে গোবরা, তারপরে পড়বে জানাই রোড, তারপরে বেগমপুর, তারপরে Baruipara. আমাদের কট লাইনের ফুল জার্নির ব্লগের ভিডিওটা আছে, তাই আমরা ওখান পর্যন্ত কভার করলাম না, dankuni পর্যন্তই আজকে আসলাম। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর এই dankuni পর্যন্ত আসতে শিয়ালদা থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো টাইম লাগে। টোটাল নটা স্টেশন পড়ছে আসার পথে। আর লোকাল ট্রেনের ভাড়া দশ টাকা। আর সমস্ত ইনফরমেশান ভিডিওর প্রথমে ও শেষে দেওয়া আছে, আর ডেসক্রিপশানেও দেওয়া আছে। আমাদের ট্রেন এখন dankuni ঢুকছে। আর এই dankuni র আলাদা সম্পূর্ণ একটা আলাদা ভিডিও আমাদের এই চ্যানেলেতে আছে, দরকার হলে ওটা দেখে নেবেন।